সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
যুক্তরাষ্ট্রের সমর্থন বন্ধ হলে নেতানিয়াহু দশ মিনিটও টিকবে না, বলছে ইরান। হামাসের সাতই অক্টোবরের হামলায় কাতারকে দায়ী করছে ইসরায়েল। শত্রুকে বিপর্যয়কর জবাব দিতে প্রস্তুত ইরানের সেনাবাহিনী, হুঁশিয়ারি জেনারেল হায়দারির। সেনা প্রত্যাহারে ইরাকের সঙ্গে আলোচনা শুরু করবে যুক্তরাষ্ট্র। ভারতের বিরুদ্ধে গিয়ে বিরোধীদের তোপের মুখে মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। উত্তর কোরিয়ার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে জাপান, যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া, বললেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। এবং ইমরানের দলের খবর প্রকাশ না করতে সংবাদ মাধ্যমকে চাপ দিচ্ছে সেনাবাহিনী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। যুক্তরাষ্ট্রের সমর্থন বন্ধ হলে নেতানিয়াহু দশ মিনিটও টিকবে না, বলছে ইরান। যুক্তরাষ্ট্র সমর্থন দেওয়া বন্ধ করলে ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দশ মিনিটও টিকতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান। মার্কিন টেলিভিশন চ্যানেল এবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এমনটাই মন্তব্য করেছেন। একই সঙ্গে তিনি সতর্ক করে বলেছেন, গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর হত্যাকাণ্ড চালাচ্ছে তার প্রতি আমেরিকার অকুণ্ঠ সমর্থনের কারণে মধ্যপ্রাচ্য অঞ্চলে বৃহত্তর যুদ্ধের আশঙ্কা দিন দিন বেড়ে চলেছে। গাজায় যখন ইহুদিবাদী ইসরায়েলের বর্বর ও রক্তক্ষয়ী আগ্রাসন অব্যাহত রয়েছে এবং তা অবসানের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, তখন তিনি মার্কিন গণমাধ্যমের কাছে এই সতর্ক বার্তা উচ্চারণ করলেন। আবদুল্লাহিয়ান বলেন, এরই মধ্যে যুদ্ধের ক্ষেত্র বিস্তৃত হয়েছে, যার অর্থ হচ্ছে এই যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্য ছাড়িয়ে বাইরের অঞ্চলেও বিস্তৃত হতে পারে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমেরিকা যদি আজকে ইসরায়েলকে অস্ত্র, সামরিক সরঞ্জাম সহ রাজনৈতিক এবং গণমাধ্যমে সমর্থন দেওয়া বন্ধ করে, তাহলে আমি আপনাকে নিশ্চিত করতে পারি যে নেতানিয়াহু দশ মিনিটও টিকতে পারবে না। ফলে তেল আবিব থেকে সংকট মেটার আগে ওয়াশিংটন থেকে এই সমস্যার সমাধান করতে হবে। আমির আবদুল্লাহিয়ান আরও বলেন, এই যুদ্ধ থেকে কেউ লাভবান হবে না। আমরা কখনো যুদ্ধকে সমাধান মনে করি না, বরং ইরান পুরো মধ্যপ্রাচ্যে সবসময় শান্তি চায়। হামাসের সাতই অক্টোবরের হামলায় কাতারকে দায়ী করছে ইসরায়েল। ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে গত সাতই অক্টোবর হামাসের হামলার ঘটনায় কাতারকে দায়ী করেছে ইসরায়েল। বৃহস্পতিবার ইসরায়েলের উগ্র ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ কাতারের বিরুদ্ধে অভিযোগ করেছেন। যদিও চলমান যুদ্ধে গাজায় বন্দী জিম্মিদের মুক্তির বিষয়ে হামাস ইসরায়েলের মাঝে প্রধান মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছে কাতার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু চলতি সপ্তাহে জিম্মিদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। ওই সময় তিনি জিম্মি সংকট সমাধানে কাতারের মধ্যস্থতা সমস্যায় জর্জরিত বলে মন্তব্য করেন। ইসরায়েলের প্রধানমন্ত্রীর এমন মন্তব্যের কয়েকদিন পর অর্থমন্ত্রী বেজালেল কাতারের বিরুদ্ধে সরাসরি অভিযোগ তুলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি বলেছেন, হামাসের পৃষ্ঠপোষক কাতার। ইসরায়েলি নাগরিকদের উপর হামাসের সংগঠিত গণহত্যার জন্য কাতারই বহুলাংশে দায়ী। কাতারের সাথে পশ্চিমা বিভিন্ন দেশের সরকারের ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলেছেন ইসরায়েলের অর্থমন্ত্রী। দোহার সাথে পশ্চিমাদের সম্পর্ক রক্ষার বিষয়টিকে ভণ্ডামি বলে অভিহিত করেছেন তিনি। বেজালেল স্মোটরিচ বলেছেন, পশ্চিমার এই সম্পর্কের সুবিধা নিয়ে কাতারের উপর অনেক বেশি চাপ তৈরি এবং অবিলম্বে জিম্মিদের মুক্তি দিতে পারে। তিনি বলেন, একটি বিষয় পরিষ্কার, যুদ্ধের পরের দিন গাজায় যা ঘটবে তাতে কাতার একটুও জড়াবে না। হামাস ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে উভয় পক্ষের মাঝে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছে কাতার এবং মিশর। গত নভেম্বরে এই দুই দেশের প্রচেষ্টায় যুদ্ধরত হামাস ইসরায়েলের মাঝে সপ্তাহব্যাপী চুক্তি হয়। চুক্তি চলাকালীন ইসরায়েলের কারাগারে বন্দী ফিলিস্তিনিদের বিনিময়ে একশো পাঁচ জিম্মিকে মুক্তি দেয় হামাস। ইসরায়েল ও হামাসের মাঝে আরেক দফায় যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর লক্ষ্যে কাতার জোর প্রচেষ্টা শুরু করেছে। এর মাঝে ইসরায়েলের প্রধানমন্ত্রী অর্থমন্ত্রীর বিতর্কিত মন্তব্যে কাতার উদ্বেগ প্রকাশ করেছে। শত্রুকে বিপর্যয়কর জবাব দিতে প্রস্তুত ইরানের সেনাবাহিনী, হুঁশিয়ারি জেনারেল হায়দারির। ইরানের সেনাবাহিনীর স্থলবাহিনীর commander brigadier general Kiomars Heidari হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, শত্রুর যে কোনো হুমকির বিপর্যয়কর জবাব দিতে তার বাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। তিনি ইরানের খুজিস্তান প্রদেশে একদল জুনিয়র কমান্ডারদের সঙ্গে বৈঠকে হুঁশিয়ারি উচ্চারণ করেন। জেনারেল হায়দারি বলেন, ইরানের সেনাবাহিনী বর্তমানে সর্বোচ্চ প্রস্তুতি ও সক্ষমতা ধারণ করে রয়েছে, কাজে দ্বিধাহীন চিত্তে শত্রুর যে কোনো হুমকির বিপর্যয়কর জবাব দেওয়া হবে। তিনি বলেন, সারা দেশে বিশেষ করে সীমান্ত এলাকাগুলোতে ইরানের সশস্ত্র বাহিনীর সদস্যরা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে এবং শত্রু বিন্দুমাত্র ভুল করা মাত্র তাকে কঠোর জবাব দেওয়া হবে। ইরানের সেনাবাহিনীর গোয়েন্দা ইউনিটগুলিও পূর্ণমাত্রায় প্রস্তুত অবস্থায় রয়েছে বলে জানান এই সিনিয়র সেনা কমান্ডার। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের চলমান ভয়াবহ অপরাধযোগ্য এবং এর ফলে গোটা মধ্যপ্রাচ্য যখন উত্তেজনাকর অবস্থায় রয়েছে, তখনই হুমকি দিলেন ইরানের স্থলবাহিনীর কমান্ডার। ইরানের সেনাবাহিনী সাম্প্রতিক বছরগুলোতে অত্যাধুনিক নানা সমরাস্ত্র ও সামরিক সরঞ্জামে সজ্জিত হচ্ছে। এর ফলে সামরিক সক্ষমতার দিক দিয়ে দেশের সেনাবাহিনী নজিরবিহীন উচ্চতায় অবস্থান করছে। ইরানের রাজনৈতিক ও সামরিক কর্মকর্তারা বলে এসেছেন, আন্তর্জাতিক আইন মেনে প্রচলিত যে কোনো অস্ত্র উৎপাদন করতে তেহরান দ্বিধা করবে না। সেনা প্রত্যাহারে ইরাকের সঙ্গে আলোচনা শুরু করবে যুক্তরাষ্ট্র। ইরাক থেকে শিগগিরই মার্কিন সেনা প্রত্যাহারে আলোচনা শুরু করবে যুক্তরাষ্ট্র। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট সূত্রের উদ্ধৃতি দিয়ে সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের আগস্টে ঘোষণা করা উচ্চ সামরিক কমিশন সংলাপ শুরু করার বিষয়ে একটি চুক্তির কাছাকাছি পৌঁছেছে ওয়াশিংটন এবং বাগদাদ। ওই সংলাপের লক্ষ্য ভবিষ্যতে সেনা প্রত্যাহারের জন্য দৃঢ় পদক্ষেপ নির্ধারণ করা। ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, সেনা প্রত্যাহারের সময়সূচির ক্ষেত্রে ইরাকের বর্তমান পরিস্থিতি এবং তার সরকার ও আইন প্রয়োগকারী সংস্থা স্থিতিশীলতার প্রতিফলন ঘটাতে চায় ওয়াশিংটন। এদিকে ইরাকি নেতৃত্ব বিশ্বাস করে যে সেনা প্রত্যাহারের সময়সীমার ক্ষেত্রে কোনো অবস্থাতেই প্রভাবিত হওয়া উচিত হবে না। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়াল সুদানি গত পাঁচই জানুয়ারি বলেছেন, আন্তর্জাতিক জোটের ইরাকের মাটিতে উপস্থিতির ন্যায্যতা ফুরিয়ে গেছে এবং বিদেশি সামরিক উপস্থিতি শেষ করার জন্য দৃঢ় পদক্ষেপ নিতে প্রস্তুত বাগদাদ। তিনি আরও বলেন, ইরাক সরকার বিদেশি সেনা প্রত্যাহারের বিষয়টি মোকাবেলা করার জন্য প্রতিষ্ঠিত একটি দ্বিপাক্ষিক কমিশনের কাঠামোর মধ্যে আলোচনা শুরুর তারিখ নির্ধারণ প্রক্রিয়াধীন রয়েছে। বাগদাদে মার্কিন ড্রোন হামলায় হারাকাত আল নুজাব আন্দোলনের একজন নেতা আবু তাকওয়া নিহত হওয়ার পর ওই বিবৃতি আসে বলে জানা গেছে। অন্যদিকে পেন্টাগন আটই জানুয়ারি জানিয়েছিল, তারা এই মুহূর্তে ইরাক থেকে তাদের সেনা প্রত্যাহারের পরিকল্পনা করছে না। বর্তমানে প্রায় আড়াই হাজার মার্কিন সেনা ইরাকের বিভিন্ন ঘাঁটিতে মোতায়েন রয়েছে। মার্কিন প্রতিরক্ষা বিভাগের মুখপাত্র প্যাট রাইডার বলেছেন, তিনি ইরাক সরকারের কোনো অনুরোধ সম্পর্কে অবগত নন। তিনি আরও বলেন, ইরাকের বৈধ সরকারের অনুরোধে মার্কিন বাহিনী দেশটিতে অবস্থান করছে। ভারতের বিরুদ্ধে গিয়ে বিরোধীদের তোপের মুখে মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। চীনা জাহাজ নোঙ্গর করতে দেয়ায় বিরোধীদের তোপের মুখে পড়েছেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। তাকে সতর্ক করেছে দেশটির প্রধান দুটি বিরোধী দল। তাদের দাবি, ভারত বিরোধী ও চীনপন্থী অবস্থানের কারণে দেশটির অর্থনীতি মুখ থুবড়ে পড়তে পারে। ভারত বিরোধী অবস্থান নিয়ে মালদ্বীপের প্রেসিডেন্ট নির্বাচিত হন মোহাম্মদ মুইজ্জু। নির্বাচিত হয়ে প্রথম বিদেশ সফরে যান তিনি। এরপর সেখান থেকে ফিরে মালদ্বীপে অবস্থান করা ভারতীয় সেনাদের নিজ দেশে চলে যেতে বলেন তিনি। এমনকি নয়াদিল্লিকে সময়সীমাও বেঁধে দেন মালদ্বীপের প্রেসিডেন্ট। ইস্যুটি নিয়ে দুই দেশের মধ্যে চলছে উত্তেজনা। এর মধ্যে সে আগুনে ঘি ঢেলে দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে মালদ্বীপের মন্ত্রীদের কটাক্ষ এবং সবশেষ বেইজিংয়ের জাহাজ মালের দিকে অগ্রসরের খবর। বৃহস্পতিবার পঁচিশে জানুয়ারি সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে জানিয়েছে, বর্তমানে ভারত জুড়ে চলছে মালদ্বীপ বয়কটের স্লোগান। প্রতি বছর দেশটি থেকে সবচেয়ে বেশি পর্যটক ঘুরতে যান মালেতে, আর তাই এই বয়কটের ডাক মালদ্বীপের পর্যটন খাতে ধস নামাতে পারে বলে শঙ্কা দেখা দিয়েছে। সে আশঙ্কা জোরালো দাবি করেছে মালদ্বীপের প্রধান বিরোধী রাজনৈতিক দলগুলো। এক বিবৃতিতে সতর্কতা দিয়েছে মালদ্বীপিয়ান ডেমোক্রেটিক পার্টি এমডিপি ও ডেমোক্রেট পার্টি। তাদের দাবি, চীনা জাহাজ মালেতে নোঙ্গর করতে দেওয়ার অনুমতিতে হিতে বিপরীত হতে পারে। সরকারের ভারত বিরোধী অবস্থানের কারণে উন্নয়ন ক্ষতিগ্রস্ত হতে পারে দ্বীপরাষ্ট্রটির। একই সঙ্গে ভারতকে দীর্ঘদিনের মিত্র দাবি করে দলগুলো সব উন্নয়ন অংশীদারদের সঙ্গে সরকারকে কাজ করার আহ্বান জানান। এমনকি মালদ্বীপের স্থিতিশীলতা ও নিরাপত্তার জন্য ভারত মহাসাগরকে স্থিতিশীল এবং নিরাপদ রাখা প্রয়োজন বলেও মত তাদের। এদিকে মালদ্বীপের চীনা নজরদারি জাহাজের খবরে বেশ উদ্বিগ্ন ভারত। জাহাজটির গতিবিধি গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানিয়েছে মালদ্বীপ। আগামী মাসের শুরুতে মালেতে নোঙ্গর করবে জাহাজটি। যদিও মালদ্বীপের দাবি, এটা কোনো নজরদারি জাহাজ নয়, ভারত মহাসাগরে গবেষণা চালাতেই আসছে জাহাজটি।
উত্তর কোরিয়ার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে জাপান, যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়ার বিরুদ্ধে যুদ্ধ শুরুর প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া ও জাপান, এমনটা অভিযোগ করেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ। বুধবার জাতিসংঘের এক সংবাদ সম্মেলনে ল্যাভরভ বলেছেন, এই তিন দেশের সমন্বয়ে গঠিত নয়া সামরিক জোট যুক্তরাষ্ট্রের নেতৃত্বে সামরিক সক্ষমতা বাড়ানোর পাশাপাশি বড় ধরনের মহড়াও চালাচ্ছে। বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী এমন অভিযোগ করলেও যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া ও জাপান দাবি করেছে তাদের এই সামরিক কর্মকাণ্ড আত্মরক্ষামূলক এবং উত্তর কোরিয়ার ক্রমবর্ধমান পারমাণবিক হুমকি ও সামরিক সক্ষমতার সঙ্গে নিজেদের খাপ খাইয়ে নেওয়ার প্রচেষ্টা। সংবাদ সম্মেলনে ল্যাভরভ বলেন, হঠাৎ করে দক্ষিণ কোরিয়ার বক্তব্য পিয়ংইয়ং এর প্রতি আরও বেশি বৈরী হয়ে উঠেছে। জাপানে আমরা আক্রমণাত্মক বক্তব্য শুনছি এবং দেশটি মার্কিন সহায়তায় নেটো অবকাঠামো স্থাপনের বিষয়ে গুরুত্ব সহকারে ভাবছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, সামরিক জোটের উদ্দেশ্য স্পষ্টভাবে বলা হয়েছে, তারা উত্তর কোরিয়ার সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র তার এশীয় মিত্ররা তাদের সহযোগিতা এগিয়ে নেওয়ার কথা বলছে। তারা যেভাবে বিষয়টি আলোচনা করছে তা বেশ ইচ্ছাকৃত। ইমরানের দলের খবর প্রকাশ না করতে সংবাদ মাধ্যমকে চাপ দিচ্ছে সেনাবাহিনী। আটই ফেব্রুয়ারি পাকিস্তানের জাতীয় নির্বাচন উপলক্ষে ইমরান খানের দল তেহরিক ইনসাফ বা পিটিআইয়ের কোনো ধরনের সংবাদ পরিবেশন না করার জন্য সংবাদ মাধ্যমগুলোর উপর অলিখিত নির্দেশনা জারি করেছে সেনাবাহিনী। বৃহস্পতিবার আল জাজিরা অনলাইনে এক বিশেষ প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। পাকিস্তানে একটি সংবাদপত্রের কর্মী আমির মেহমুদ জানান, গত মঙ্গলবার তার হোয়াটসঅ্যাপে একটি বার্তা এসেছে। তাতে সেনাবাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তা কিছু নির্দেশনা দিয়েছেন। মেসেজ বেজে উঠল। আমির মেহমুদ বলেন, মূলত ব্যক্তিটি আমাদের কিছু নির্বাচনী কভারেজ নিয়ে কথা বলেছেন। তাতে বলা হয়েছে আমরা যেন সংবাদে পিটিআইয়ের পতাকা ব্যবহার না করি কিংবা প্রার্থীদের সঙ্গে তাদের দলের সম্পর্ক উল্লেখ যেন না করি। এটি আমাদেরকে স্পষ্টভাবে প্রার্থীদের শুধুমাত্র স্বতন্ত্র হিসেবে চিহ্নিত করার নির্দেশ দিয়েছে। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান প্রতিষ্ঠিত পিটিআইকে দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে দেখা হয়, কিন্তু দুর্নীতি এবং রাষ্ট্রীয় গোপনীয়তা ফাঁসের অভিযোগে দুই হাজার তেইশ সাল থেকে তাকে কারাগারে রাখা হয়েছে। তার বিরুদ্ধে আনা অভিযোগগুলোকে ইমরান রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন। আটই ফেব্রুয়ারির নির্বাচনের জন্য ইমরান খান এবং তার দলের কয়েক ডজন নেতার মনোনয়নপত্র পাকিস্তানের নির্বাচন কমিশন বাতিল করে দেয়। পিটিআই নির্বাচনী প্রতীকে ক্রিকেট ব্যাটকে বাতিল করে দেওয়া নির্বাচন কমিশনের সিদ্ধান্ত সম্প্রতি বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। এর ফলে দলটির অনেক প্রার্থীকে ভিন্ন প্রতীক নিয়ে লড়াই করতে হচ্ছে। আল জাজিরা বিষয়টি নিয়ে যে সাতজন সাংবাদিকদের সঙ্গে কথা বলেছিলেন তাদের মধ্যে ছয়জনই জানিয়েছিলেন তাদেরকে পিটিআই পতাকা দেখানো বা তাদের প্রার্থীদের সাথে দলীয় সম্পর্ক উল্লেখ না করার বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। লাহোর ভিত্তিক শীর্ষস্থানীয় সংবাদ চ্যানেলগুলোর একটি নির্বাহী প্রযোজকও তারা পরিচালনা পর্ষদের কাছ থেকে নির্দেশনা পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি আল জাজিরাকে বলেছেন, আমাদের বলা হয়েছে তাদের নামের সাথে পিটিআইয়ের দলীয় পতাকাও না দেখাতে এবং তাদেরকে শুধুমাত্র স্বতন্ত্র প্রার্থী হিসেবে উল্লেখ করার বিষয়ে জোর দিতে বলা হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।